সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা রহমত করে দুনিয়ার জন্য পাঠিয়েছেন, শুধু মানব জাতির জন্য নয়, গাছপালার জন্য নয়, শুধুই পাহাড় পর্বতের জন্য নয়, শুধুই পশু পক্ষীর জন্য নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যত কিছু আছে, আসমান, জমিন, গাছপালা, নদী, নালা, পাহাড়, পর্বত, যত কিছু আছে সবার জন্য আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত করে পাঠিয়েছেন। আর আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে তোমরা কি করো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর ইতাআত করো, আল্লাহ রাসূলের ইতাআত করো, আল্লাহ রাসূলের অনুসরণ করো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা মুহাব্বত করো, কারণ ঈমানের রূহ হলো রাসূলের মুহাব্বত। রাসূলের মুহাব্বত যদি অন্তরে না থাকে তাহলে আমরা যতই ইবাদত বান্দেগী করি না কেন, যতই নামাজ পড়ি না কেন, যতই তাসবিহ তাহলিল করি না কেন, যতই জিকির আজকার করি না কেন, যতই কপালে ঘরটা ফেলে দিই না কেন, যতই পাগড়ি টুপি পরে বেড়াই না কেন, যতই দ্বীনের দাওয়াত দিয়ে বেড়াই না কেন, রাসূলের মুহাব্বত যদি অন্তরে না থাকে তাহলে আপনার আমার ইবাদত কোনোদিন আপনার কাজে আসবে না।
হায় বাহ, জি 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 বাহ, বেশক, বাহ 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 বাহ, বেশক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই ইবাদত আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে না। হাদিস বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণনা আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্ত করেন, বলে ইয়া আল্লাহর নবী যেন ব্যক্ত করছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে একজনও ঈমানদার নয়, তোমাদের মধ্যে একজনও কেউ যেন আপনার ঈমানদার নয় যতক্ষণ না পর্যন্ত হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা যেন সবার থেকে বেশি মহব্বত করো। বলে ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কার থেকে বেশি মহব্বত করব? মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমার পিতার থেকে, তোমার সন্তানের থেকে, ওয়ান নাসি আজমাইন, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের যত মানব আছে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের যত মানবগণ রয়েছে, যাদেরকে আপনি মহাব্বত করেন, যাদেরকে আপনি ভালোবাসেন, যাদেরকে আপনি প্যার করেন, যাদেরকে অন্তর থেকে লাভ করেন, যাদেরকে আপনি আইডল মনে করেন, তাদের থেকে যদি নবী মুস্তাফাকে বেশি মহাব্বত না করতে পারেন, আপনি কখনোই প্রকৃত ইমানদার নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনাকে প্রচুর ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অত্যাধিক মহাব্বত করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনার থেকে আমার আব্বু আম্মুকে, আমার আব্বা এবং মাকে, আমার পিতা এবং মাতাকে আমি একটু বেশি মহব্বত করি। আল্লাহর নবী বলেন, এ ওমর, তুমি এখনো প্রকৃত ইমানদার হতে পারোনি। আল্লাহর নবী দয়ার মুস্তাফাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মহাব্বত করি, কিন্তু আমার জানকে একটু বেশি মহব্বত করি। আল্লাহর নবী বললেন, এখনো প্রকৃত ইমানদার হতে পারোনি। যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমার পিতা মাতার থেকে, আমার জান মাল থেকে, আমার সম্পত্তির থেকে, আমার অট্টালিকার থেকে, সবার থেকে আপনাকে বেশি মহাব্বত করি। আল্লাহর নবী বললেন, ওমর, তুমি যেন প্রকৃত ইমানদার হয়ে গেছো। বলেন সুবহানাল্লাহ, ও মেরাদার মুআদ্দাস সামাইন কিরাম, আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরামগণ এমন মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবা ইকরামগণ তিন দিন ধরে ক্ষুধার্ত, আল্লাহর নবী দয়ার মুস্তাফারা শুধুমাত্র চেহারা মোবারককে দেখতেন, আর দেখার পরে তিন দিনের ক্ষুধা সাহাবা ইকরামগণদের ক্ষুধা যেন নিবারণ হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার যেন যুদ্ধের ময়দানে গেছেন, ওখান থেকে আপনার যেন জিহাদের ময়দান থেকে ফিরে আসেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আপনার আল্লাহর নবী দয়ার মুস্তাফার পেটের মধ্যে যেন কয়েকখানা পাথর বাঁধা রয়েছে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পেটে পাথর বাঁধা দেখে বাড়িতে এসে বললেন, বিবি, আল্লাহর নবীকে দেখলাম কয়েকদিন ধরে ক্ষুধার্ত, পেটের মধ্যে যেন পাথর বাঁধা, আল্লাহর নবী যেন ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। বিবি, আমার নবীকে যেন বাড়িতে দাওয়াত করে খাওয়াতে চাই, বাড়িতে কি কোনো খাবার আছে? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ব্যক্ত করলেন, স্বামী গো, বাড়ির মধ্যে যেন কিছু জম রয়েছে, আমি যেন পেশাই করে রুটি তৈরি করছি। স্বামী, আপনি বাড়িতে একটা বকরি বা ছাগল আছে, ওটাকে আপনি জবেহ করে দেন, আমি যেন ওই মাংসকে রান্না করব, আল্লাহর নবীকে দাওয়াত করে বাড়িতে খাওয়াবো। ও বেরাদার, আমার নবী দয়ার মুস্তাফাকে যেন দাওয়াত করা হলো, দাওয়াত করে যেন ছাগল জবেহ করে রান্না করবে না।
বাহ বাহ,
এদিকে যেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটি ছোট্ট ছোট্ট বাচ্চা ছাগল যেন জবেহ করা দেখেছে। ছোট বাপ আপনার ভাইটা বড় ভাইকে জিজ্ঞাসা করে, বড় ভাই, তুমি তো জবেহ করা দেখেছো, আমার আব্বা জান কেমন ভাবে ছাগল জবেহ করেছিল? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটি ছোট্ট ছোট্ট বাচ্চা ছোট বাচ্চাটা জিজ্ঞাসা করছে বড় ভাইকে, ভাই আব্বু কেমন করে ছাগল জবেহ করেছিল? বলে দাঁড়াও দাঁড়াও তোমাকে দেখাবো। বাড়ি থেকে আপনার একখানা রশি নিয়ে এসেছে না, আর একখানা যেন ছুরি নিয়ে আসার পরে বলে আমার আব্বু ছাগলখানার পা গুলোকে যেন বেঁধে দিয়েছিল, বা আপনার যেন ছোট ভাইয়ের পা হাতকে বেঁধে দিয়েছে। বলে আব্বু এই জায়গায় ছাগলটাকে শুইয়ে দিয়েছিল, ছোট ভাইকে যেন জমিনের মধ্যে শুইয়ে দিল। আর বলে ভাই আব্বু ছাগলের যেন গলায় ছুরি লাগিয়ে, এদিকে ভাইয়ের গলায় ছুরি লাগিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলি ছাগল যেমন জবেহ করেছিল। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই বাচ্চা বড় ছেলেটা ছোট ছেলের গলায় ছুরি চালিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যেন জবেহ করে দিলেন। ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে গেল, হাত পা যেন ছুটতে আরম্ভ করলো। ছোট্ট বাচ্চা জানে না জবেহ করে দিলে মারা যাবে, এটা তার ধ্যান ধারণাই ছিল না, সে তো জানে না ইন্তেকাল করে যাবে। বেরাদার যেন আপনার ভয়ে ভীত সন্তুষ্ট হয়ে যেন আপনার ছুটে গিয়ে দৌড়ে গিয়ে একটা গাছের উপরে উঠে গেছে না। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাইকে যেন আপনার ডাকতে আছেন, যেমনই আপনার কাছে এসে দেখলেন ছোট্ট বাচ্চা হাত পা গুলো বাঁধা, আর যেন আপনার জবাইকৃত অবস্থায় জমিনে পড়ে আছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার বুক কেঁপে উঠলো, কে এমন কার্য সম্পাদন করলো। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন আমার বড় ছেলে ছুটে গেল, সেই আজকে এই কাজ করেছে, আপনার ভীত সন্তুষ্ট হয়ে ভয়ে ছুটিয়ে পালিয়ে গেছে। আপনার হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাখানাকে কোলে তুলে বাড়ি নিয়ে গেলেন। বাড়ি নিয়ে গিয়ে বড় ছেলেটাকে খুঁজতে গিয়ে ডাকতে গেছে, বড় ছেলে গাছের উপরে চেপে আছে, মনে মনে চিন্তা করতে আছে যদি গাছ থেকে আপনার আমার আব্বু নিচে দিয়ে নেমে যায়, হেঁটে যায়, আমার দিকে যদি নজর পড়ে আমাকে ধরে হয়তো মারধর করতে পারে, অতএব আমি গাছ থেকে লাফ দিয়ে ছুটে পালিয়ে যাব। যেমনই উপর থেকে লাফ দেয়, জমিনের মধ্যে প্রস্তর খণ্ড পাথর ছিল, মাথায় একটা সজোরে আঘাত লাগে, আর সঙ্গে সঙ্গে ওখানেই যেন বড় ছেলেটাও ইন্তেকাল করে যায়। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ছেলেটাকেও আপনার গিয়ে মৃত্যু অবস্থায় পেলেন। বেরাদার বড় ছেলেটাকেও কোলে করে তুলে নিয়ে বাড়ি এলেন। বিবি বলে, স্বামী গো, আল্লাহর নবীকে দাওয়াত দিয়েছিলাম বাড়িতে এসে খাওয়ার জন্য, কিন্তু স্বামী বাড়িতে আজকে এই রকম দুই দুইটি সন্তান ইন্তেকাল করে গেছে। স্বামী আজকে আল্লাহর নবীকে নিষেধ করে দেন, আজকে নয় অন্য কোন দিন দাওয়াত করে খাওয়াবো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বিবি আমার সন্তান আল্লাহর আমানত আল্লাহ নিয়ে নিয়েছে। বিবি কয়েকদিন ধরে আমার নবী ক্ষুধার্ত, পেটের মধ্যে পাথর বাঁধা অবস্থায় আমি দেখেছি। বিবি আমি আমার সন্তানের থেকে বহু কোটি গুণা আমার নবীকে মহব্বত করি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সন্তান মারা গেছে, আল্লাহর আমানত নিয়ে নিয়েছেন। বিবি আমি যেন আমার সন্তান ইন্তেকাল করে গেছে বলে নবীকে যেন নিষেধ করব না। আমার নবী দয়ার মুস্তাফা কয়েকদিন ধরে ক্ষুধার্ত অবস্থায় আছে, পেটের মধ্যে প্রস্তর খণ্ড বাঁধা আছে। বিবি আমি যেন নবী মুস্তাফাকে নিষেধ করব না, তুমি যেন কান্না করিও না, চোখের পানি ফেলিও না, নবীকে যেন ব্যক্ত করিও না। আমাদের সন্তান মারা গেছে, আমার নবী খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে নবী মুস্তাফাকে ব্যক্ত করব। বেরাদার, আমার নবী দয়ার মুস্তাফা যেন আপনার চলে এলেন, আসার পরে যেন খাবার তৈরি হয়ে আছে। নবী মুস্তাফা খেতে আপনার যেন খেতে বলা হলো। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান দুটোকে সঙ্গে করে নিয়ে আপনি যেন ওই খাবার খাবেন। জিবরাইল আলাইহিস সালাম জানিয়ে দিলেন। নবী মুস্তাফা যেন বলতে লাগলেন, বলে এ জাবির, ওগো আমার সাহাবী, তোমার ছোট্ট ছোট্ট বাচ্চা দুটো কোথায়? তাদেরকে নিয়ে এসো, একসঙ্গে দাস্তারখানায় বসে খাবার খাবো। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক ফেটে যায়, কিন্তু নবীকে বলতে পারে না, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান ইন্তেকাল করেছে। বলে হুজুর, তারা ঘরের মধ্যে ঘুমিয়ে আছে, আপনি খাবার খেয়ে নেন, তারা পরে খেয়ে নিবে। আল্লাহর নবী দয়ার মুস্তাফা বলে, জাবির যাও যাও, তাদেরকে ডেকে নিয়ে এসো। বারবার যখন বলতে লাগলো, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার দুইটি সন্তান এই রকম ভাবে এই রকম ভাবে তারা যেন ইন্তেকাল করে গেছে, তাদের লাশ আমি জাবির যেন ঘরের কোনায় ঢাকা দিয়ে রেখেছি। আল্লাহর নবী দয়াল মুস্তাফা বললেন, জাবির যাও যাও ঘরে যাও, তোমার সন্তান দুটোকে আপনার ডেকে নিয়ে এসো, যাও যাও, বলো রহমাতাল লিল আলামিন নবী তোমাদেরকে ডাকছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে যাওয়ার পরে বললেন, বেটা আমি জানি তোমরা ইন্তেকাল করে গেছো, কিন্তু রহমাতাল লিল আলামিন নবী বলেছেন তোমাদেরকে ডেকেছে, বেটা ওঠো, নবী ডেকেছে, চলো বেটা নবীর সঙ্গে দস্তরখানায় খাবার খাবা। যেমনই নবী ডেকেছে এই কথা বলা, বলতে দেরি হয়েছে কিন্তু উঠতে দেরি হয়নি। বাচ্চা দুটো আবার জীবিত হয়ে যেন নবীর দরবারে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বাচ্চা দুটো বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমরা ঘুমিয়ে গেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন ডেকেছেন আমরা বুঝতে পারিনি, কিন্তু আপনি ডেকেছেন যেমনই শুনেছি আমাদের ঘুম যেন ভেঙে গেছে। বাচ্চা দুটো বলেন জীবিত ছিল না মারা। বাচ্চা দুটো ইন্তেকাল করেছিল, কিন্তু নবীর মোহাম্মদ সাহাবীর অন্তরে ছিল। আর নবীকে আমন্ত্রণ জানানোর জন্য ছাগল জবেহ করা হয়েছিল। জবেহ দেখে বাচ্চা একটা জবেহ করে দিয়েছে, আর একটা বাচ্চা যেন সেও গাছ থেকে পড়ে মারা গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মোহাব্বত করলে কাউরির কোনো ক্ষতি হতে দেন না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে যেন মোহাব্বত করেছিলেন, আর নবীর মোহাব্বতের কারণে তার সন্তানদ্বয় মারা গেলেও আমার আল্লাহ আবার তাদেরকে নবীর ওসিলায়, নবীর যেন আপনার বাড়িতে আসার বরকতে আবার সন্তানদ্বয়কে আমার আল্লাহ জীবিত করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও বেরাদার, হাদিসে বলছে মান তাশাব্বাহা মিনকুম ফাহুয়া মিনহুম, তোমরা যেই যার সাদৃশ্য অবলম্বন করবে তাকে তার সাদৃশ্য অনুযায়ী কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে মহাব্বত করবে তার তার সঙ্গেই যেন হাসর হবে।
বাহ বাহ, সুবহানাল্লাহ।
নবীকে যে মহাব্বত করবে, নবীকে যে ভালোবাসবে, যার সাদৃশ্য যে অবলম্বন করবে তাকে তার সঙ্গেই উত্থিত করা হবে। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদৃশ্য অবলম্বন করে আমরা আলেম ওলামাগণ দেখেন মুখে সুন্দর দাড়ি রেখেছি। আমার যুবক ভাইরা অনেকে দাড়ি রাখে, কিন্তু বেরাদার এই দাড়ি কিন্তু নবীর সুন্নাত মনে করে নয়, এই দাড়ি নবীর সুন্নাত মনে করে নয়। রোহিত শর্মা, বিরাট কোহলি নাম শুনেছেন আপনারা, এরা ক্রিকেটার্স, এরা আপনার দাড়ি রেখেছে। এদের দেখে আমার যুবক ভাইরা অনেকে দাড়ি রাখে, তারা আপনার দাড়ি রেখে ফ্যাশন করেছে, আমরাও রাখি। নেইমার তার মতো চুলের ডিজাইন, মেসির মতো চুলের ডিজাইন আমার যুবক ভাইরা অনেক সময় করে। হাদিস বলছে মান তাশাব্বাহা মিনকুম, যারা যার সাদৃশ্য অবলম্বন করবে তারা তাদেরই সঙ্গে উত্থিত হবে। আপনি যদি কোন ক্রিকেটার্স, কোন বলিউড, কোন টলিউড, কোন হলিউড, কোন বক্সার, এদের যদি ফলোয়ার্স হন, সালমান খান, আমির খান, শাহরুখ খানের যদি ফলোয়ার্স হন, তাদের মতো যদি সাদৃশ্য অবলম্বন করেন, আপনার কিন্তু তাদের সঙ্গে হাসর নাসর হবে। বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পছন্দ করতেন সাহাবা ইকরামগণ সেইটাকেই পছন্দ মনে করে ওটা কার্যে পরিণত করতেন। আল্লাহর নবী সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য প্রদান করছেন, সামনে একজন সাহাবী বসে আছেন। আল্লাহর নবী তার থেকে চেহারাকে ফিরিয়ে অন্যদিকে মুখ করে বক্তব্য দিচ্ছেন। ওই সাহাবী দেখছেন আল্লাহর নবী আমার দিক থেকে মুখকে ঘুরিয়ে নিলেন কেন? ওই দিকে উনি উঠে গেলেন। আবার ওই দিকে যাওয়ার পরে আল্লাহ নবী ওই দিক থেকে মুখকে এই দিকে ফিরিয়ে নিলেন। আবার উনি ওই দিক থেকে এই দিকে এলেন। একজন সাহাবী জিজ্ঞাসা করছে, ভাই একবার আপনি এদিক থেকে ওদিকে যাচ্ছেন, ওদিক থেকে এইদিকে আসছেন, কি ব্যাপার? যে আমি ফলো করছি তখন থেকে আল্লাহর নবী আমার দিক থেকে চেহারাকে ফিরিয়ে নিচ্ছেন, এদিকে যাচ্ছি তো ওদিকে ফিরিয়ে নিচ্ছেন, ওদিকে যাচ্ছি তো ওদিকে ফিরিয়ে নিচ্ছেন। বলে কেন? তো বলছে তোমার হাতে একটা সোনার আংটি পরানো আছে, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন পুরুষের জন্য সোনা পরা জায়েজ নেই। অতএব রাসূলের না পছন্দ, যেটা পছন্দ করেন না সেটা তুমি করছো, তার জন্য নবী তোমার কাছ থেকে চেহারাকে ফিরিয়ে নিয়েছে। সঙ্গে সঙ্গে আংটিটাকে খুললেন আর ওই সভাতেই ছুঁড়ে ফেলে দিলেন। আল্লাহ নবী এবার তার দিকে তাকিয়ে বক্তব্য দিচ্ছেন। যেমনই এবার আপনার সভা ভেঙে গেল, সবাই চলে যাচ্ছে, ওই সাহাবী চলে যাচ্ছেন। আল্লাহ নবী বলছেন, এই আমার সাহাবী শোনো, আংটিটা তোমার জন্য পরা তো জায়েজ নয়, কিন্তু তোমার পরিবারের জন্য তো পরা জায়েজ, অতএব তুমি নিয়ে যাও, এর একটা মূল্য আছে। বলে ইয়া রাসূলুল্লাহ, যেই আংটির জন্য আপনি আমার থেকে চেহারাকে ফিরিয়ে নিয়েছেন, ওই আংটি আমি জীবনে কোনোদিন বাড়ি নিয়ে যাব না।
বাহ বাহ,
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।